জুলাই গণ আন্দোলনে মানবতা বিরোধী অপরাধের মামলায় আজ প্রথম রায়টি ঘোষণা হতে যাচ্ছে। আসামিরা হলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। পাঁচটি অভিযোগ তাদের বিরুদ্ধে আনা হয় এবং তার উপরে শুনানি অনুষ্ঠিত হয়। শুনানি শেষে আজকের এই দিন অর্থাৎ সতেরোই নভেম্বর মামলার রায় ঘোষণার দিন ধার্য করে আদালত। এই রায়কে ঘিরে ইতিমধ্যে আওয়ামী লীগ সারা দেশে লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে। যদিও পরিবহন শ্রমিকের পক্ষ থেকে বলা হয়েছে যে তাদের বাসগুলো চলবে, তবে ঢাকা শহরে এখনও সেভাবে বাস নামতে দেখা যায়নি। চারিদিকেই একটি শুনশান নীরবতা এবং থমথমে পরিস্থিতি বিরাজ করছে। দোকানপাটও অপেক্ষাকৃতভাবে কম খুলেছে। তো বেলা বাড়ার সাথে সাথে হয়তো গাড়ি ঘোড়া চলার এই সংখ্যাটি বাড়তে পারে। ইতিমধ্যেই সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে বেলা এগারোটায় যে রায়টি ঘোষণা করা হবে তা বাংলাদেশ টেলিভিশন সহ অন্যান্য বেসরকারি টেলিভিশনে সরাসরি সম্প্রচার করা হবে এবং সরকারের পক্ষ থেকে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় বড় পর্দায় এই রায় সরাসরি জনসাধারণের জন্য উন্মুক্ত রেখে দেখানোর ব্যবস্থা করা হয়েছে। এখন এই রায়কে ঘিরে দেশের বিভিন্ন জায়গায় গ্রামীণ ব্যাংকে ইতিমধ্যেই হামলা হয়েছে এবং সিলেটে ছয়টি বাস পুড়িয়ে দেওয়ার ঘটনা ঘটেছে। দেখা যাক আজ এই রায়ের পরে রায়টি কি হয়, আর রায়ের পরে আওয়ামী লীগ এই রায়কে কিভাবে তারা গ্রহণ করে সেটা একটা দেখার বিষয়। তবে জাতির চোখ আজ ট্রাইব্যুনাল একের দিকে, যেখানে শেখ হাসিনা সহ উল্লেখিত তিন ব্যক্তির রায়টি কি হয় সেটা দেখার জন্য এই মুহূর্তে জাতির চোখ ট্রাইব্যুনালের দিকে এবং এই রায়টিকে ঘিরে সারা দেশে একটি নাশকতার যেমন সম্ভাবনা রয়েছে, বিশৃঙ্খলার সম্ভাবনা রয়েছে, তেমনিভাবে সরকার কঠোর ব্যবস্থা গ্রহণ করেছে। বিশেষ করে ঢাকার প্রবেশপথগুলোকে চেকপোস্ট বসানো হয়েছে এবং ঢাকার বিভিন্ন জায়গায় সন্দেহভাজনদের তল্লাশি করা হচ্ছে। সব কিছু মিলিয়ে দেশের সার্বিক পরিস্থিতি কিছুটা হলেও থমথমে এবং স্বাভাবিক যে জীবনযাত্রা, সেই জীবনযাত্রা কিছুটা হলেও এই রায়কেন্দ্রিক একটি থমথমে পরিস্থিতি বিরাজ করছে বলে মনে হচ্ছে।